হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION. AISHE CREATION থেকে আরও একবার চলে আসলাম বুটিক কুর্তির আপডেট দিতে। তোমরা সবাই জানো AISHE CREATION একটাই ছাদের তলায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নাইটি, কুর্তি, বেডশিট, মলমল শাড়ি, ছাপা শাড়ি, পেটিকোট, প্লাজো, লেগিংস। তো ঝটপট আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভিজিট করো। তো চলো আজকের কালেকশন দেখানো স্টার্ট করি। দেখো কুর্তি একটা পিওর কটনে আছে উইথ পকেট, এবং গলার সামনে থেকে বুকের সামনেটা দেখো একটা অসাধারণ এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা আমি তোমাদের জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো অল ওভার কুর্তিটা পুরোটা দেখো, সুন্দর একটা আজরকের পার মোটিভ করা, আজরক তাও কালারিং এর মধ্যে। এই অসাধারণ কুর্তিটার প্রাইস কিন্তু খুবই কম, তাই চ্যালেঞ্জিং দামে কুর্তি পেতে হলে কিন্তু AISHE CREATION-এ তোমাদের ভিজিট করতেই হচ্ছে। আজকে আমি কিছু কিছু কুর্তির প্রাইস তোমাদের মেনশন করেই দেবো, যেন তোমরা বুঝতে পারো সত্যি AISHE CREATION থেকেই কিন্তু অনেক অনেক হোলসেল ঘরে কুর্তি যাচ্ছে, যেখান থেকে তোমরা পারচেস করছো। তাই যারা লাইভ করছো তাদের জন্য বলি, ভিডিওটা ভালো করে দেখবে, স্কিপ না করে দেখবে এবং প্রাইসগুলো একটু যাচাই করে নেবে। তো চলো, প্রথমেই বলেছিলাম আজকে কিন্তু চ্যালেঞ্জিং দামে কুর্তি আছে, একদম চৈত্র সেল, চৈত্র মাস কিন্তু একদম দোরগোড়ায়। তো যারা এক্সিবিশন করছো ছটপট ভিজিট করো আর কালেকশনগুলো লুটে পুটে নাও। কলকাতার বুকে অনেক বড় বড় জায়গায়, তাবড় তাবড় জায়গায় কিন্তু কুর্তি হোলসেল করছে, সেট ভেঙে দিচ্ছে, সেট ওয়াইজ দিচ্ছে, কিন্তু সেট ভেঙে যারা দিচ্ছে তারা কিন্তু তাদের প্রফিটটা পকেটে নিয়ে নেবে। প্লিজ এটা বোঝার চেষ্টা করো। তোমরা যারা এক্সিবিশন করো, যারা লাইভ করো, তাদের সেলিং পাওয়ার কিন্তু অনেক, তাই নিজেদের পাওয়ারটাকে নষ্ট করো না, সেট ভেঙে পারচেস করো না, সেট ওয়াইজ পারচেস করো এবং চ্যালেঞ্জিং দামে নাও। 42 pure cotton only 180, only 180। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। তো চলো, pure cotton kurti only 100, only 100 টাকায় এক্সেল কুর্তি পিওর কটনে, তার সাথে বাচ্চা বুকের সামনে এরকম একটা ওডন বাটামের স্টাইল। তো আর কি চাইছো? চৈত্র মাসে 150 টাকায় সেল দিয়ে দাও, নিয়ে যাও 100 টাকায় আর 150 টাকায় সেল দিয়ে যাও কাস্টমার পকেটে, তারপর আদারওয়াইজ আইটেমে এমনি প্রফিট দিয়ে যাবে কাস্টমাররা। তো চলো নেক্সট চলে আসলাম একটা অসাধারণ বাটিক নিয়ে। দেখো কতটা অসাধারণ, এবং বুকের সামনেটায় কিন্তু একটা কাঁথা ওয়ার্ক, তার সাথে যাচ্ছে সিকোয়েন্স। বাটিক তো সামারের সবারই খুব প্রিয়, তাই যারা বাটিক নিতে চাইছো ঝটপট কিন্তু বুক করে ফেলো, ঠিক আছে? কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো আরও একটা লো রেঞ্জের আইটেম দেখো, অসাধারণ না? বুকের সামনেটা কাজ দেখো, পিওর কটনে কিন্তু কাজ দেখো, ঠাসা ওয়ার্ক, ঠিক আছে? তো ঝটপট এরকম কালেকশনগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপটা ঝটপট করতে হবে। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। অসাধারণ একটা ইউনিক kurti নিয়ে চলে আসলাম। দেখো আজরাকের প্যাচওয়ার্ক, তার সাথে কিন্তু এমব্রয়ডারি আছে, হাতাটাতেও কিন্তু ছোট্ট করে একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখো ক্লোজলি দেখাচ্ছি, অসাধারণ একটা মিক্স ম্যাচের উপর বুটিক কালেকশন, একদম লো রেঞ্জে আছে। তো ঝটপট স্ক্রিনশট নেওয়ার হোয়াটসঅ্যাপ করো। 42 থেকে 46 সাইজ অবধি কিন্তু এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। চলো আজকের ভিডিও লাস্ট কালেকশন কিন্তু এটা। ওয়াও, জাস্ট আজরাক, তার সাথে দেখো কি সুন্দর একটা আলপনার মতো করে হ্যান্ড প্রিন্ট এবং original mirror work. Wow collection, just চুমু, কোনো কথা হবে না। তো হট কেক দিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো নতুন আপডেট নিয়ে। আপাতত চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও এবং বুকিং করতে থাকো স্ক্রিনশট নিয়ে। Thank you.